আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দুবাই বর্তমানে ভিসা বন্ধ আছে, জিনিসটা খুবই কষ্টদায়ক এবং খারাপ লাগতেছে। কেননা ভিসা ফেব্রুয়ারিতে খুললো বলছে, এখন আজকে ফেব্রুয়ারির ৯ তারিখ, এখন পর্যন্ত ভিসা খোলে নাই। এই জিনিসটা খুবই একটা মানে কষ্টদায়ক। সবাই মোটামুটি ভাবছিল ফেব্রুয়ারিতে খুলে দিবে, প্রথম সপ্তাহে চলে আসবে, কিন্তু জিনিসটা আসলে খুবই খারাপ লাগতেছে। তো যদি ভিসা খুলিয়ে দেয় তাহলেও কিন্তু দুবাই অবস্থা খুবই করুণ হয়ে যাবে। এটা একটা ছোট দেশ, চাহিদার চাইতে লোকের সংখ্যা খুবই খুবই বেশি, বিশেষ করে অন্যান্য দেশের সবাই কিন্তু স্কিলের লোক। যেমন ইন্ডিয়া থেকে যারা আসে তারা কাজ জানিয়ে আসে, পাকিস্তান থেকে যারা আসে তারা ড্রাইভিং টাইভিং জেনে আসে বা আসার পরে ড্রাইভিং লয়, লাইসেন্স লয়, ড্রাইভিং করে, এরাও ঠিক আছে। শ্রীলঙ্কানরা কাজ জানে, মোটামুটি ভাষা জানে, সমস্যা নাই। ফিলিপাইনি, নেপালি এদের সমস্যা নেই কাজকর্ম। বাঙালিরা এর ভিতরে বেশিরভাগই আসি আমরা অনভিজ্ঞ, যারা কাজকর্ম কিছু জানি না। তো তারা এখন যদি আসে এখানে ভরপুর হয়ে যায়, কিন্তু বাংলাদেশিদের উপরে ইফেক্ট করবে এটা। তবুও চাই আসুক, অন্তত রিজিক দেওয়ার মালিক আল্লাহ, কেউ তো আর কারোর জন্য না খেয়ে মরে যাবে না। আসুক, তারা ভালো থাকুক, চাকরি বাকরি করুক, চেষ্টা করুক, সবাই ভালো থাকুক। এখন আমাদের সবচাইতে ভিসা খোলা চাইতে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হলো ট্রান্সফার। যদি ট্রান্সফারটা খুলে দিত তাহলে আমাদের বেশি উপকার হয়। সেটা হলো আমরা যারা এই দেশে আছি এখন বর্তমানে, কেউ আছে ভিসা ক্যান্সেলে, কেউ আছে যে আপনার কোম্পানি ভালো না, কেউ আছে যে মানে ভিসা জটিলতায় ভুগতেছে। যদি এদেশে ট্রান্সফারটা খুলে দিত তাহলে আমরা মোটামুটি একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে যাই ভিসা লাগাইতে পারতাম, যারা ক্যান্সেলে আছি তারা লাগাইতে পারতাম। যে যে সমস্যায় আছে যে সে সমস্যার সমাধান হয়ে যেত। কেননা আমার সুযোগ সুবিধা মতে আমি যেখানে ভালো অফার পাইতাম সেখানে যাই ভিসা লাগাইতাম। এখন ট্রান্সফারও বন্ধ, ভিজিট ভিসাও বন্ধ, বাংলাদেশিদের জন্য কি আছে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। এগুলা খুবই মানে একেবারে ফেরাদায়ক। কেননা এই যে মানুষগুলা অধীর আগ্রহ নিয়ে বসে আছে, আমি জানি কি পরিমাণে মানুষ অপেক্ষায় আছে শুধু দুবাই ভিসা খোলার জন্য, সেটা বলার অপেক্ষা রাখে না। অনেক মহিলা ফ্যামিলি ভিসা আসার জন্য পাগল হয়ে আছে, স্বামী আছে এখানে, যে আসতে পারতেছে না। তো সব মিলাই একটাই রিকোয়েস্ট আমিরাত সরকারের কাছে, যেন বাংলাদেশিদের ভিসা ট্রান্সফার এবং ভিজিট উভয় খুলে দেয়। বাকিটা আল্লাহ ভরসা। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।